কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে। ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik
Dunia. যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। ঘটনার নাম হারকিকো জিন। একজন প্রত্যক্ষদর্শীর জবান বন্দিতে এই সত্য ঘটনা। আমার নাম হাকিম পিয়া। পৈতৃকভাবে আমরা ছিলাম বাগেরহাট দক্ষিণ পশ্চিমের এক ঘন জঙ্গলে ঘেরা গ্রাম। তার নাম ছিল কাবিলপুর, ছদ্মনাম। ওই গ্রামে এখন মানচিত্র নেই। সরকার সেই এলাকার বর্জিত এলাকা বলে লাল দাগ দিয়ে রেখেছে। আমি জানি কেন রেখেছে, কারণ আমি ছিলাম সেই অভিশপ্ত রাতের একমাত্র জীবিত প্রত্যক্ষদর্শী। শুরুটা ছিল 1991 সালের নভেম্বর মাসে। শীত এসে গিয়েছিল, জঙ্গলের ভেতরে কুয়াশা জমছিল, আর সন্ধ্যার পর থেকে বাতাস ভেসে আসত এক অদ্ভুত পচা ধাতব গন্ধ। গন্ধটা এমন যেন অনেক পুরনো রক্ত আর জং ধরা লোহা মিশে একাকার হয়ে গেছে। গ্রামের উত্তর দিকে ছিল এক পুরনো পোড়া কুঠির, যেখানে আগে এক tantrik ভিক্ষা চাইত। 10 বছর আগে আগুনে সবকিছু ছাই হয়ে যায়। সেই থেকে কুটিরটা হয়ে পড়ে বনাই অভিশপ্ত। আর কেউ জানে না, কেউ যায় না ওদিকে। কিন্তু একদিন সকালে দেখা যায় সেই কুঠির থেকে কালো ধোঁয়া উঠছে। একজন বাচ্চা ছেলেপিলের রফিক দৌড়ে এসে বলল, নতুন কেউ এসেছে কুটিরে। প্রথমে কেউ পাত্তা দেয়নি, কিন্তু তারপর যা ঘটতে লাগলো তা বর্ণনা করাও এক প্রকার কষ্টসাধ্য। প্রথমে হারিয়ে গেল গাভী, তারপর খাসি, তারপর পুরো হাঁসের খামার। কেউ কিছুই দেখেনি। শুধু সকালে দেখা যেত ঘাসের উপরে টাটকা তাজা রক্ত লেগে আছে, আর মাঝে মাঝে এমন হাড় যেন কেউ জিভ দিয়ে চেটে চেটে মাংস ছড়িয়ে নিয়েছে। আমি তখন যুবক ছিলাম, 31 বছর বয়সে ছিলাম। শরীরের সাহস আর বুকের ভিতরে অনেক বেশি কৌতূহল। আমি নিজেও গেলাম সে কুঠিরে। কুঠিরের কাছাকাছি যেতেই আমার শ্বাস কষ্ট শুরু হয়ে গেল।
গায়ের লোম দাঁড়িয়ে গেল। ভিতরটুকু দেখি একজন মধ্যবয়স্ক পুরুষ বসে আছে। চোখ কোঠের ভেতরে গোহর এবং চোখ জোড়া পড়ে যাওয়া মাংসের মতো। সে কিছুই বলে না, শুধু এককভাবে তাকিয়ে থাকে আমার দিকে, যেন বহু বছর ধরে আমার ভেতরের আত্মা বিশ্লেষণ করছে। চারপাশে ছড়িয়ে ছিটে হাড়, আর হাড়ের পাশে মাংসের দাঁত, ছোট ছোট কাচের বোতল, লাল আঠালো তরল, দেয়ালে লেখা, মাংসের চেয়ে পবিত্র আর কিছুই নেই। আমি সেদিন ফিরলেও সেই রাতেই শুরু হলো জাহান্নামের দরজা খুলে যাওয়ার মতো ভয়াবহ আতঙ্ক। মানুষ হারাতে শুরু করলো। প্রথমে জাহিদ, তারপর রুকায়া, তারপর হাসান মাস্টারের 10 বছরের মেয়ে রিমি। তাদের দেহ পাওয়া গেল না, শুধু কাটাছেঁড়া হাড় পাওয়া গেল। কোনো রক্ত নেই, শুধু হাড় যেন কেউ দাঁত দিয়ে কামড়ে কামড়ে খেয়েছে। তখন আমরা চারজন, আমি, কাশেম ডাক্তার আর রবিউল আর বন্যা মিলে গেলাম কুঠিরে। ঘরের দরজায় তালা ছিল না, কিন্তু দরজাটা ঠেলেও খোলা যায় না, যেন কেউ ভেতর থেকে চেপে ধরে রেখেছে। কাশেম কোরআনের আয়াত পড়তে শুরু করলো, আর তখন ঘরের ভেতর থেকে একটা ছায়ামূর্তি জানালার সামনে এসে দাঁড়ালো। তার শরীর মানুষের মতো, কিন্তু হাত 3 ফুট লম্বা, আঙ্গুল 8টা করে, আর প্রতিটা আঙ্গুলের চওড়া রীতিমতো ছুরির মতো নখ। আর সে হঠাৎ করে ঘাড় ঘুরিয়ে তাকালো আমার দিকে। তার চোখ ছিল না, দুটো ফাঁকা গর্ত ছিল। রবিউল ভয় পেয়ে পালাতে দৌড় দিল। সে আর ফিরে আসেনি। পরদিন সকালে তার শরীর পাওয়া গেল গাব গাছের নিচে। অর্ধেক শরীর উধাও, আর বুকের ভেতরে ছিল ফাঁকা, আর পাশে লেখা ছিল রক্ত দিয়ে, আমার ক্ষুধা থামে না যতক্ষণ না বিশ্বাস নষ্ট হয়। তখন বুঝলাম ওটা কোনো মানুষ নয়, ওটা ছিল নাসিম নামে এক কাফের জিন। হুজুর বললেন, নাসিম জিনের আত্মা বিক্রি করে খুলে ফেলেছে এক নিষিদ্ধ দরজা। এই দরজা একবার খুললে সেটা আর বন্ধ হয় না, মানুষ নয় পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। আর সেই রাতেই ছিল কিয়ামতের রাত, 14ই ডিসেম্বর 1991 সাল, রাত তখন 12টা। গ্রামের মাঝখানে একটা বিস্ফোরণের মতো গর্জন হলো। মাটির নিচ থেকে যেন কিছুটা বেরিয়ে এলো। কুঠির থেকে উঠছে আগুনের ধোঁয়া, আর তার ভেতর থেকে ভেসে আসছে শত শত গলার আওয়াজ, আর দাও, আরো মাংস দাও, আরো মাংস দাও। আমরা দেখি কুঠিরটা ভাঙছে না, বরং ধীরে ধীরে মাটির ভেতরে ঢুকে যাচ্ছে, যেভাবে কোনো জীবন্ত কিছু মাংস গিলে ফেলে। সকালে কেউ একজন কুয়াশার মধ্যে দেখতে পায় নাসিম দাঁড়িয়ে আছে, মুখে মাংসের হাড় কামড়ানো, চোখে বিজলির ঝলক। আমি পালিয়ে যাই। সেদিকে 32টা বছর হয়ে গেছে। ভাবছিলাম শেষ হয়ে যাবে সবকিছু, কিন্তু গত সপ্তাহে আমার নাতির খেলার ছলে কুড়িয়ে আনে একটা লালচে কলস। আমি সেটা দেখে চমকে উঠি। এটা সেই কলস যার ভেতরে তাকে ডাকা হতো। আমি আগুনে ফেলি, কলস পুড়ছে না, পানি ঢালি শুকাচ্ছে না। আর এখন রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে যায়, আমি শুনি, আরো দাও, আরো দাও।
এই গল্পটা শেয়ার করলাম কারণ আমি জানি সে আবারও ফিরে এসেছে। এই গল্পটা শোনার পর হয়তোবা তুমি হতে পারো নেক্সট ভিকটিম। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন জেফ্রি ভাই। আমার নাম কায়েস খন্দকার। প্রেত পডকাস্ট শুনছি প্রায় 2 বছর ধরে, কখনো ঘটনা পাঠায়নি। আজ প্রথমবার সাহস করে ঘটনা পাঠিয়ে দিলাম। যদি সিলেক্টেড হয় জানাবেন, আর কততম এপিসোডে শেয়ার করবেন দয়া করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, আমি কায়েস বলছিলাম। Hey guys, thank you very much for a beautiful story and আশা করছি আপনাদের সবার কাছে স্টোরি অসম্ভব রকম ভালো লেগেছে। স্টোরিটার ভিতরে যেমন ছিল হাড়হিম করা ব্যাপারটি, তেমনই ডার্ক সাইকোলজিক্যাল একটা ব্যাপার ছিল, ইন্টারেস্টিং ছিল। অল ওভার যদি বলি তাহলে খুবই ইন্টারেস্টিং একটা এপিসোড ছিল বা স্টোরি ছিল। আমি আশা করছি যেভাবে হোক ডেফিনেটলি ফাটাফাটি কিছু একটা আপনাদেরকে উপহার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছেন। I hope আপনারা সবাই খুবই এনজয় করছেন। And this is the fact. আমি বেসিক্যালি বেশি দেরি করবো না, আমি সরাসরি চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। চলে যাই ঘটনায়। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। মানুষ যা দেখে সেটাই বিশ্বাস করে, কিন্তু পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা দেখা যায় না, কেবল অনুভব করা যায়। আর সেই অনুভবের ভয়, অদৃশ্য ভয়, সেটাই সবচাইতে ভয়ঙ্কর। আমার নাম রিয়াজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতন্ত্র বিভাগের ছাত্র আমি। ইতিহাস, পুরনো জমিদার বাড়ি, লোককথা আর অজানা ধ্বংসাবশেষের প্রতি আমার দুর্নিবার আকর্ষণ। ভূতের গল্প কখনো বিশ্বাস করিনি, তবে ভৈরবের সেই পুরনো জমিদারের বাড়িতে পা রাখার পর আমার ধারণা সবকিছুই যেন পাল্টে যায়। ছোটবেলায় মামার মুখে শুনতাম এক ভৌতিক বাড়ির যেখানে একটা ঘর আছে যার দরজা একবার খোলা মানেই সাক্ষাৎ মৃত্যু। তখন থেকে হেসে উড়িয়ে দিতাম। আজ বুঝি ভয় নিয়ে হাসাহাসি করায় নির্বুদ্ধিতার মতো কাজ হলো। ঘটা ছিল ব্রিটিশ আমলের জমিদার বাড়ি সাইদুর রহমান চৌধুরীর বাড়ির অংশ। লোকমুখে প্রচলিত একবার তিনি মধ্যপ্রাচ্য থেকে আসা হজ যাত্রীদের আশ্রয় দেন, যাদের মধ্যে ছিলেন একজন অদ্ভুত সুফি নাম হারুম আল বাহারি। লোকটি সাধারণ ফকির ছিলেন না, তিনি জমিদারের সঙ্গে আত্মা বিনিময়ের এক অলৌকিক চুক্তি করতে চেয়েছিলেন। জমিদার তার প্রত্যাখ্যান করেন, আর তারপর থেকে নেমে আসা অজানা এক ভয়াবহতা। জমিদারের মৃত্যু হয় আকস্মিকভাবে। সেই থেকে বাড়ির এক ঘর চিরতরে রীতিমতো বন্ধ করে দেওয়া হয়। বলা হয় ঘরটির ভেতরে বন্দী করা হয়েছিল হারুমকে। তাকে মারা হয়নি, বরং আটকে রাখা হয়েছিল শিকলে বাঁধা এক রক্তপিপাসুর অস্তিত্ব, যাকে স্থানীয়রা ডাকে বন্দি জিন নামে।
3 দশক কেটে গেছে, সেই বাড়ি এখন পরিত্যক্ত। চারপাশে ঝোপঝাড়ে ঢেকে গেছে, কাঠ পচে গেছে, লোহার গন্ধ যেন আশেপাশের বাতাসে ঘুরে বেড়ায়। মানুষ সন্ধ্যার পর রাস্তা ঘুরিয়ে নেয়। কেউ বলে রাতের বাড়ির ভেতর থেকে একসঙ্গে কোরআনের আয়াত আর অশ্লীল হাসির শব্দ শোনা যায়। কেউ বলে যে ঘরের পাশে দাঁড়ায় তারা তার ছায়া আর কখনো ফিরে আসে না। কিন্তু আমি থামিনি। শুক্রবার বিকেলে ভৈরব পৌঁছালাম এবং মামা বারবার নিষেধ করেছিলেন, কিন্তু আমি বারণটা শুনিনি। জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল এটা কোনো বাড়ি নয়, বরং একটা ছায়ার শরীর। ভেতরে ঢুকতেই এক ধরনের পচা গন্ধ বা কাঠের গন্ধ আর হালকা ধোয়ার হাওয়া রীতিমতো আমাকে ঘিরে ধরল, যেন সময় থেমে গেছে। দেয়ালে ঝুলে থাকা জংরা তরবারি, শুকনো রক্তের দাগ, নীরবতা সব মিলিয়ে এক অলৌকিক গা ছমছমে পরিবেশের সৃষ্টি হলো। আর আমি চলতে থাকলাম সেই ঘরের দিকে, সবচাইতে ছোট কিন্তু সবচাইতে ভয়ে। দরজা তালা ছিল, ভাঙলাম। খুলতে কাঁপিয়ে দেওয়া ঠান্ডা বাতাস ঝাঁপিয়ে পড়ল শরীরে। ঘরের মাঝখানে কাঠের কফিন, চারপাশে লাল রঙের লেখা অদ্ভুত আরবি হরফে মেঝেতে একটা পাঁচকোনা বৃত্তের মধ্যে স্থাপন করা হয়েছিল কফিন। সব মিলিয়ে স্পষ্ট বোঝা গেল এটা কোনো সাধারণ ঘর নয়। হঠাৎ পেছন থেকে চাপা ফিসফিসানির আওয়াজ এলো, তুই ডাকছিস, আমি এলাম। ঘরের আলো নিভে গেল, দরজাটা বন্ধ হয়ে গেল। আমি দাঁড়িয়ে কফিনের সামনে, চারপাশের ধাতব গন্ধ, মিশে থাকা আগুনের কষ্ট। কফিন কাঁপতে থাকে। আমি হারম আল বাহারি। 30 বছর আগে আমাকে খুলেছিল এক মূর্খ, বলেছিল এবারও দরজা খোলার বদলে এক আত্মা লাগবে, আত্মা। দেখলাম একজন মানুষ রক্ত মুখ ফ্যাকাশে চোখে তাকিয়ে আছে আমার দিকে। রাজীব, মামার শালা, যিনি 30 বছর আগে নিখোঁজ হয়েছিলেন। মুখে যেন বলছেন পালাও পালাও, কিন্তু সময় শেষ। কফিন ফেটে গেল, ভেতর থেকে বেরিয়ে এলো এক কালো ধোঁয়া, রক্ত মাংসহীন গলিত চোখ, চুলহীন আগুন এবং ছায়া শরীর এক ভয়াবহ জিন। তুমি আমাকে জাগিয়ে তুলেছ, তোর আত্মা এখানে থাকবে আর তোর শরীর আমার হবে। আমি যেন পালাতে চাইলাম, পা জমে আছে। মনে পড়ে গেল আমার মামার কথা, রক্ত যেই চক্রে পড়ে জিন তার শিকার ছাড়ে না, তবে যদি বিশ্বাস শক্ত হয় জিনও ভয় পায়। মুখে কালিমা পড়তে শুরু করলাম। কফিনের নিচ থেকে বেরিয়ে এলো এক ঝলক আলো, একটা তামার তাবিজ। আমি সেটা তুলে নিই। জিন কাঁপতে কাঁপতে বলল, না না, এটা আমার শিকার। তাবিজটা কফিনে ছুঁড়ে মারতে একটা বিস্ফোরণ হলো, দরজাটা খুলে গেল। আমি দৌড়ে বেরিয়ে চলে যাই এবং পেছনে এক কণ্ঠস্বর শোনা গেল, তোর রক্ত কফিনে পড়ছে, তুই পালাতে পারবি না রে, পারবি না।
সেই রাতের পর থেকে আমি ভৈরবে যাইনি, কিন্তু জানি এটা কিন্তু শেষ নয়। রাতে জানালার পাশে দাঁড়িয়ে থাকে আগুনের সে চোখ দুটো, কণ্ঠস্বর, এই খেলাটা এখনো শেষ হয়নি। একদিন ল্যাপটপটি খুলে গেল, একটি নিজে থেকে চালক হয়ে যাওয়া ফাইল, হারুম আর পাহাড়ি অভিশপ্ত সুফি। পড়তে পড়তে শিউরে হয়ে উঠলাম। হারুম ছিল এক আলেম যার জীবন পাল্টে দেয় এক ভয়ানক রাত। সে নিজের আত্মার অর্ধেক দিয়ে ডেকে আনে শয়তানের শক্তি। তখন থেকে সে এক মধ্যবর্তী অস্তিত্ব, না মানুষ না জিন, বরং ভয়ঙ্কর কিছু। সে বলতো যে আমাকে বিশ্বাস করে না, আমি তাকে বিশ্বাসে পরিণত করি। তখন বুঝলাম আমি শুধু ইতিহাস স্পর্শ করিনি, আমি ঢুকে পড়েছি এক আত্মিক চুক্তির ভেতরে। আমি চাইলে এখন আর ফিরতে পারবো না। ঠিক তখনই আমার জীবনে আসে রহিন, আমার বিশ্ববিদ্যালয়ের জুনিয়র। ভৈরবী কাহিনী শুনে সে আগ্রহ দেখায়। এক রাতে সে এসে আমাকে বলে, একটা তাবিজ কাঁপছে, এটা শিকল না, এটা একটা নাম। আমি ঘাবড়ে যাই। রহিন তখন বদলে গেছে, চোখ একেবারে লাল হয়ে গেছে, ঠোঁটে রীতিমতো বিকৃত একটা হাসি। সে আর রহিন নয়। বলল, ও এসে গেছে রে, ও এসে গেছে, এবার তুই ছাড়া আর কেউ পারবে না রে থামাতে। ঘরের দেয়াল যেন ফেটে রক্ত ঝরছে। আয়নায় ভেসে উঠে হারুমের মুখ। বলে, তোর শরীর চায় না, তোর বিশ্বাস চায়, বিশ্বাস। আমি তাবিজটা ভেঙে ফেলি। ভেতর থেকে বেরিয়ে আসে একটা কাগজের লেখা, ইবনু শয়তান। উচ্চারণ করতে একটা ভয়ঙ্কর কম্পন, এবং সেই কম্পনে অন্ধকারে ডুবে যায় সমস্ত কিছু। তারপর অজ্ঞান। চোখ খুলে দেখি হাসপাতালে আমি। 3 দিন নিখোঁজ ছিলাম। রহিনের কোনো অস্তিত্ব নেই, কেউই চেনে না, শুধু আমার ফোনে একটা ছবি। আমি কফিনের পাশে পাশে দাঁড়িয়ে আছে একটা মুখহীন অস্তিত্ব। একদিন রাতে আবারও সেই কণ্ঠস্বর, তুই একটা তালা খুলেছিস, আরো 6টা বাকি। হারুন ছিল প্রহরী, বন্দি ছিল আরো 6টা আত্মা। আমি আয়নায় দেখি আমার চোখ লালচে, জিন শুধু বাইরে নেই, সে আমার ভেতরেও ঢুকে পড়েছে। রহিম বলল, তুই পালাতে পারবি না রে, তবে যুদ্ধ করতে পারিস। এটা আত্মার মুক্তির যুদ্ধ। আমি চুপচাপ মাথা নাড়ি। ঘড়ি কাঁটা থেমে থাকা 3:15 থেকে নড়তে শুরু করলো। আমি জানি আমার এই যাত্রা শুরু হবে ভৈরবে, সেই অভিশপ্ত ঘরে। এই ছিল ঘটনা। ঘটনাটি একেবারেই আমার নিজের লেখা ঘটনা। জেফ্রি ভাই, যদি ঘটনাটা ভালো লাগে তবে আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন। আমি রিয়াজ বলছিলাম খুলনা থেকে। যদি ঘটনাটি ভালো লাগে পড়ে শোনাবেন। এভাবেই দারুণ দারুণ সব ঘটনা আপনার কাছে পাঠাতে চাই। আমি চাই প্রেত পডকাস্টে আমার লেখা দারুণ দারুণ সব ঘটনা শেয়ার হোক এবং আমি সবাইকে ইন্সপায়ার করবো প্রেত পডকাস্টের সবাই অনেক ঘটনা শেয়ার করুন, কারণ Pret podcast is the platform যেখানে কিনা মানুষকে ভালোবাসা দেওয়া হয়। Thank you so much Jeffrey ভাই। যদি ঘটনাটি সিলেক্ট হয় আমাকে অবশ্যই জানিয়ে দিবেন, অ্যান্ড আমি আশা করছি আমার তরফ থেকে আরও দারুণ দারুণ সব ঘটনা আপনার কাছে আমি ডেফিনেটলি পাঠিয়ে দেবো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। Thank you very much ভাইয়া, thank you very much for your beautiful story, and I hope আপনাদের সবার কাছে স্টোরিটা অসম্ভব রকম ভালো লেগেছে, because you know what, স্টোরিতে ছিল ভয়, ভীতি, ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার সব কিছুই অসাধারণভাবে লেখা ছিল গল্পের ভিতরে। মনে হচ্ছিল যেন চোখের সামনে আমি সবকিছু দেখতে পাচ্ছিলাম। Thank you very much for your beautiful story, and আশা করছি আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সো this the fact, আমি এখন যেটা করতে চাই সেটা মোটামুটি সবাই জানেন, সেটা হচ্ছে আমি চাই এরপরে যে ঘটনাটা আছে সেই ঘটনাটা আমরা সবাই শেয়ার করে দিতে, এবং অবশ্যই কমেন্ট করবেন আপনারা। সো আমি আর দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী ঘটনা। আশা করছি পরবর্তী ঘটনা আপনাদের কাছে অসম্ভব রকম ভালো লাগবে। চলে যাই পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আমাদের গ্রামের বাড়িতে একটা কুয়া আছে। পূর্ণিমার রাতে সেখানে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। তুমি গেলে তোমাদের দেখাবো। অনুর সাথে বিয়ের পর থেকে তার গ্রামের বাড়ি কুয়োর গল্প শুনেছি। আমাদের বিয়ে হয়েছে 2 মাস। এই 2 মাসে অন্তত 50 বার সে কুয়োর গল্পটা বলেছে। অথচ সেই কুয়োতে কি দেখা যায় সেটা কখনো বলে না। শুধু বলে টপ সিক্রেট, গেলেই নাকি দেখতে পারবো। গত শীতের কথা, অফিসে কাজ শেষে বা কাজের প্রেশার কম ছিল, স্যারকে বলে 4 দিনের একটা ছুটি নিলাম। অনুর খুব তার গ্রামের বাড়ি যাবার ইচ্ছা, তাই গেলাম ওদের গ্রামের বাড়িতেই। গ্রামের বাড়িটা পটুয়াখালীর বাউফলে। এর আগে কখনো গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। গিয়ে বেশ ভালোই জামাই আদর পেলাম। অনুর ফ্যামিলি তো অনেক আগেই ঢাকায় চলে এসেছে, কেবল ওর বেঠু চাচা থাকেন গ্রামে। তিনি আমাদের যথেষ্ট সমাদর করলেন এবং অনু গ্রামের বাড়িতে পা দিয়ে প্রথমে আমাকে কুয়া দেখাতে নিয়ে গেল। গ্রামে ওই একটাই কুয়া, এছাড়া সবাই টিউবওয়েল ব্যবহার করে। কুয়াটাও পরিত্যক্ত। অনুর কুয়া নিয়ে লাফালাফিতে আমার শ্বশুর বাড়ির মানুষও দেখলাম বিব্রত। চাচা তো বেশ কয়েকবার ধমক দিলেন অনুকে, জামাই নতুন এসছে, তার নিয়ে এসব কি শুরু করলি বলতো? হ্যাঁ, ওই জংলা কুয়া দেখার কি আছে, ওসব পাগলামি এখন আর গেল না, তাই না? তবু অনুর উৎসাহ যেন কমল না। সে বারবার আমাকে কুয়ো দেখাতে নিয়ে যায়। কুয়াটা দেখারও আসলে কিছু নেই। বাড়ির পিছনে জংলা জায়গা একটা কুয়া।
কুয়াটা যে ইট দিয়ে বাঁধানো তা অনেক আগেই শ্যাওলা জমে সবুজ হয়ে গেছে, অনেক জায়গায় ভেঙে পড়েছে। কুয়ার পানি অনেকটা নিচে, কালো পানি, বোঝা যায় ওই পানিটা খাওয়া যায় না। অনু বলেছিল কুয়ার সাথে নাকি নদীর সংযোগ আছে। অনুর বাসা থেকে নদী বেশ দূরে, ওর সাথে কুয়োর সংযোগটা কিভাবে থাকতে পারে তা আমার মাথায় আসে না। অনু বলেছিল পূর্ণিমার রাতে আসলে নাকি কুয়োর অদ্ভুত জিনিস দেখা যায়। আমাদের ওই 4 দিনের ছুটির মধ্যে পূর্ণিমার রাত ছিল। আমরা সেদিন রাতে খাওয়া দাওয়ার পরে কুয়োর পাড়ে চলে গিয়েছিলাম। বলাই বাহুল্য যে চাচাকে জানানো হয়নি, জানালে তিনি হয়তোবা কুয়োর পাড়ে যেতে দিতেন না। কুয়োর পাড়ে বসে রইলাম আমরা। অনু রীতিমতো উত্তেজনায় কাঁপছে, বারবার বলতে লাগলো, দেখবা দেখবা কি অদ্ভুত একটা জিনিস এখন ঘটবে, এমন ঘটনা তুমি আগে কখনো দেখোনি। অনুর পাগলামি দেখে ভালো লাগছিল। মেয়েটাকে অনেক ভালোবাসি, তাই হয়তো ওকে কিছু বলতে ইচ্ছা করছিল না। আমি মুগ্ধ হয়ে মেয়েটার পাগলামি দেখছিলাম। অনু বারবার কুয়োর কাছে যাচ্ছিল আর নিচে তাকাচ্ছিল, কিন্তু বারবার হতাশ হয়ে ফিরে আসছিল। আমি তাকে উৎসাহ দিচ্ছিলাম বারবার, এই হতাশ আমার কিছু নেই, তোমার অদ্ভুত জিনিস দেখি যাবো আমরা, ঠিক আছে? আমার কথায় অনু মুচকি হাসি দিল, কিন্তু ওর হতাশাটা আটকাতে পারছিল না কিছুতেই। শেষ রাতে যখন চাঁদ পশ্চিম আকাশে হেলে পড়েছে, অনু হতাশ হয়ে উঠে চলে যেতে চাইল। চলো চলো ঘরে যাই, কিন্তু দেখা হবে না আজকে। অনুকে দেখে খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার ছিল না, কিছু বলারও নেই আমার। ওর সাথে ঘরে ফিরে গেলাম। অনুর বলা সেই অদ্ভুত জিনিস আর দেখা হলো না আমার। এরপর আরো দুদিন ছিলাম চাচার বাসায়। দুই দিনে একবার অনু সেই কুয়োর কথা বলেনি, আমি জিজ্ঞেস করিনি। যেদিন ঢাকায় ফিরে আসবো তার আগের দিন রাতের বেলায় শোবার পর হঠাৎ অনু বলল, আর তো অনেকদিন হয়তোবা কুয়াটাকে দেখা হবে না, চলো না আমরা কুয়াটা দেখে আসি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। সেদিন রাতে চাঁদের আলো ছিল, কিন্তু পূর্ণিমা ছিল না। চাঁদের হালকা আলোয় পথ চিনে চিনে আমরা কুয়োর পাড়ে গেলাম। অনু বেশ কিছুক্ষণ কুয়াটার দিকে মন খারাপ করে তাকিয়ে রইল। এরপর একবার কুয়াটার দিকে তাকিয়ে নিচে তাকালো। এরপর হঠাৎ করে নিঃশ্বাস চেপে ধরে আমার কাছে এসে বলতে লাগলো, দেখো দেখো ওটা দেখো। আমি কুয়ো দিয়ে নিচে তাকালাম। অন্ধকারে প্রথমে কিছুই দেখতে পারলাম না। তারপর হঠাৎই একটা জিনিস আমার চোখে পড়লো। আমি অনুর দিকে তাকিয়ে বললাম, চলো ঘরে যাই। অনু বলল, দেখেছো? আমি বললাম, না, কি দেখবো, চলো চলো ঘরে চলো। অনু মন খারাপ করে ঘরে চলে গেল। ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লো। আমার রাতে আর ঘুম এলো না। পরদিন ঢাকায় ফিরছি। অনুর চাচা আমাকে লঞ্চ ঘাট পর্যন্ত এগিয়ে দিতে এসেছেন। অনুকে কেবিনে বসিয়ে আমি আর চাচা বাইরে এসেছি। চাচা আমাকে বললেন, মেয়েটার খেয়াল রেখো বাবা, এমনিতে একটু পাগলামি করে, কিন্তু ও কিন্তু অনেক ভালো। আমার ভাতিজে বলে বলছি না, ওর মতো মেয়ে কিন্তু সহজে পাবে না। ওর একটু খেয়াল রেখো বাবা, ওকে কখনো কষ্ট দিও না। আমি বললাম, জি চাচা, আমি সবসময় ওর খেয়াল রাখবো, কখনো কষ্ট দিব না। চোখ মুছে তিনি বললেন, মেয়েটার যেন দুঃখ বাবা, অনেক দুঃখ। আগে যে সহজে গ্রামে আসতে চাইতো না, এখন তাও তো আসে। ওই ঘটনার পর অনেকদিন ও গ্রামে আসেনি। আজকেও দেখলাম অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছে, মনে হয় পুরনো কথা মনে পড়ছে। তুমি কিন্তু ওর দুঃখ ভোলানোর চেষ্টা করবা বাবা, ঠিক আছে? মেয়েটা এমনিতে একটু দুঃখী দুঃখী, দেখলে আমার খুব মন খারাপ লাগে। আমি অবাক হয়ে বললাম, কি দুঃখ চাচা? আমি তো কখনো শুনিনি। চাচা নিজেও অবাক, সে কি তোমাকে কেউ বলেনি? আয় হায়, কি বলছো সব? আমি তো জানি তুমি সব জানো। না তো চাচা, আমি তো কিছু জানি না, আপনি প্লিজ বলেন না। চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, অনুর একটা ভাই ছিল, তুমি মনে হয় জানো। ছোটবেলায় দুজন একদম পিটাপিটি ছিল। গ্রামে আসলে তারা দুজনে খুব চঞ্চল হয়ে যেত, আর এখানে ওখানে ছুটাছুটি করত। ওদের বেশিরভাগ খেলা হতো কুয়ার পাড়ে। ওর প্রাচীর দেয়াল উঁচু ছিল, আমরাও তাই ওদের দিয়ে রীতিমতো ভয় পেতাম না। এক পূর্ণিমার রাতে আমরা বাড়ির সবাই উঠানে বসে গল্প করছিলাম। হঠাৎ অনু ছুটে এলো, কাঁদতে কাঁদতে বলল তার ভাই নাকি কুয়োর ভেতরে পড়ে গেছে। ওর ভাই কিভাবে কুয়োর ভেতরে পড়লো আমরা জানি না, কিন্তু সেই রাতে লোক নামিয়ে অনেক খোঁজাখুঁজি হলো, কিন্তু ওর ভাইকে পাওয়া গেল না। অনুকে অনেকবার জিজ্ঞেস করা হলো, কিন্তু ওর একটাই কথা, ওর ভাই কুয়োতে পড়ে গেছে। শেষে কুয়ো বাদ দিয়ে রীতিমতো পুরো গ্রামে খোঁজা হলো ওর ভাইকে, কিন্তু তার ভাইয়ের কোনো হদিস পাওয়া গেল না, আজ পর্যন্ত পাওয়া যায়নি। সেই রাতের পর থেকে অনু কেমন যেন হয়ে গেছে। পূর্ণিমার রাত হলে সে শুধু কুয়োর পাশে গিয়ে বসে থাকতো, বলতো তার ভাই নাকি কুয়োতে বসে আছে, আর বারবার নাকি কুয়ো বেয়ে বেয়ে উঠছে। আমরা অনেকবার তাকে মানা করেছি, বলেছি এগুলো তোমার কল্পনা, কিন্তু সে মানত না, কিচ্ছু মানত না। শেষমেশ আমরা হাল ছেড়ে দিলাম। এরপর অনু বড় হতে লাগলো। আগে পাগলামি একটু কমলো, কিন্তু মাঝে মাঝে তাও ওই বাড়িতে আসলে কুয়োর পাড়ে গিয়ে বসে থাকে। ওর ভাইকে কখনো দেখেছে কিনা এটা আর বলে না। আমার ধারণা দেখে না, ছোটবেলার কল্পনা তো, হ্যাঁ, বড়বেলা তো আর থাকে না। এখন তো মনে হয় পূর্ণিমার কুয়োর পাড়ে যাওয়ার পাগলামিটা বন্ধ হয়ে গেছে। তোমরা যে কয়দিন এই বাসায় ছিলে এর মধ্যে পূর্ণিমা ছিল, অনু তো কুয়োর পাড়ে যায়নি, তাই না? আমি বললাম না। চাচা খুশি মনে বলল, হ্যাঁ, যাক, বেটার সুবুদ্ধি হয়েছে তাহলে। তুমি মেয়েটার একটু খেয়াল রেখো বাবা, ওকে তুমি কষ্ট দিও না বাবা, কষ্ট দিও না। আমি চাচার কাছ থেকে বিদায় নিয়ে লঞ্চে উঠে বসলাম। অনু মন খারাপ করে বসে আছে। ওকে মজার মজার গল্প বলতে লাগলাম। ওর মন খারাপ ভাবটা আর রইল না। ও হাসতে লাগলো আমার সাথে। ওর হাসি মুখ আমি যেন মুগ্ধ হয়ে দেখতে লাগলাম। অনুকে যে ভীষণ ভালোবাসি, তাই ওকে একটু কষ্ট দিতে চাইনি আমি। এই জন্যই ঠিক করেছি কোর ব্যাপারটা কোনোদিন তুলব না, জিনিসটা আস্তে আস্তে তার মাথা থেকে বের করে দেব। নইলে সেদিন রাতে কি দেখেছিলাম, আমি অনুকে বলতাম যে সে রাতে আমি সত্যি একটা বাচ্চা ছেলেকে দেখেছিলাম যে খুব বেঁপে আস্তে আস্তে উপরের দিকে উঠে আসতে চাচ্ছিল। তার সারা গায়ে ছিল শ্যাওলা, বুকে ছিল এক অদ্ভুত হাসি, ভয়ঙ্কর এক হাসি। এমন ভয়ঙ্কর হাসি আমি আর কোনোদিন দেখিনি। অনেকে ওই ছেলের কথা আমি আর কোনোদিন বলবো না, কোনোদিনও না। জেফ্রি ভাই, এই ছিল ঘটনা। এই ঘটনা মূল লেখকের নাম শোয়েব বাশার। গল্পটি ভালো লাগলে পড়ে শোনাবেন। গল্পটি সত্যি ঘটনা অবলম্বনের লেখা গল্প। আশা করছি গল্পটি ভালো লাগলে প্রেত পডকাস্টে শেয়ার করে দেবেন। আমি ফিরোজ খান বলছিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও মাই গড, স্টোরিটা গুজবাম ধরে গেছে সিরিয়াসলি। ও লাস্টের দিকে না, লাস্টের 4টা 5টা লাইন একটু বেশি ডার্ক ছিল। That is insane, insane ছিল। ওরে শালা রে শালা, অস্থির স্টোরি ছিল। কুয়া অদ্ভুত অদ্ভুত সুন্দর স্টোরি ছিল। I believe সবার কাছে স্টোরি অসম্ভব রকম ভালো লেগেছে অ্যান্ড ভালো লাগার মতো একটা স্টোরি ছিল। বলতেই হবে, স্টোরি যখন ভালো হয় না তখন সবকিছুই যেন অন্যরকম সুন্দর হয়ে যায়। বলতে হবে this is brilliant story, wow. And I believe আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারা অবশ্যই আপনাদের জায়গাতে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই করার জন্য আমি বসে আছি। This is absolutely awesome একটা স্টোরি ছিল। লাস্টের স্টোরির কোনো তুলনা হয় না, সত্যি বলছি, অসম্ভব রকম সুন্দর। Thank you very much Firoz ভাই এই স্টোরিটা কালেক্ট করে আমার কাছে পাঠানোর জন্য। সো আপনারা যারা শুনেছেন তারা কিন্তু I hope আপনাদের লাস্ট স্টোরিটা অনেক ভালো লেগেছে এবং প্রথম স্টোরিটা অসম্ভব ভালো ছিল। এই দুটো ঘটনা আমার কাছে, আমার নিজের কাছে ভালো লেগেছে। সো আমাকে কিন্তু এখন যেটা করবো সেটা হচ্ছে আপনাদের সাথে আমি লাইভ সেশনে চলে আসবো এখন। অ্যান্ড আপনাদের সাথে অনেক গল্প আছে, আড্ডা আছে। আপনাদের সাথে কথা না বললে বেসিক্যালি আমার রাতের ঘুমটা সুন্দর হয় না, যেটা সত্যি কথা। সো আপনাদের সাথে এখন গল্প করতে চলে আসলাম। আমি এখন আপনাদের সাথে আড্ডা দিব, আপনাদের কমেন্ট পড়বো এবং আপনাদের সাথে কিছুটা সময় পাস করে এরপরে চলে যাব। সো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে দেরি না করে কমেন্ট সেকশনে চলে যাচ্ছি।